তো আমি যে হিসেব দিছিলাম তাতে কইছিলাম বলে আনাম কইছিলাম হলো মনে করে আপনার বিয়াল্লিশশো। আমাকে কথা মানলো না, সে করলো কি যে আপনার কথা গুলো যে বাইরে দিয়ে হিসাব করে, আমি বাইরে হিসাব করে ওই হিসেবে আনেন, তারপরে বান্দার পরে হে আসো, এই যে দিবের কয় দিব না দিলে না দিবের কয়, আমার কোনো হিসাব নেই।
আচ্ছা, এখন হলো বিষয়টা হচ্ছে শোনেন, যেহেতু এটা মনে করেন যে আমার দোতলা বিল্ডিং, হ্যাঁ, আপনি হলো এই কোনো টপ বটম দরকার নাই, আপনি নিচের নিচের মেন যে বটম বার আছে টানা সব জায়গায় একটা করে রড দিয়ে দেন, বাস ওকে। আর আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই আপনার ওই যে যেগুলি ওইগুলি আবার কয় মিলি দিচ্ছেন? আট মিলি না?
কোন দিক রিং আট কেজি
ওই যে রিং আট মিলি আমি দিন দিছিলাম দশ মিলি।
দশ কেজি দিয়েছেন, ঠিক আমি তো সঠিক পরে আইছি এটা জানি না, যাই হোক।
হ্যাঁ,
আপনি বলে বা ফোন দিছিল বলে ভাই বান্দার কথা বলে বলছেন, ঠিক আছে
আরে না, সব কথা কইলে হবে নাকি? ডিজাইন দিয়েছে দশ মিলি, আমি কেন আট মিলির কথা বলবো?
না দশ মিলি কথা ঠিক আছে, তো আচ্ছা চেঞ্জ করছি ঠিক আছে।
এখন উনি কিনে লাইছে পরে গেছে, ঠিক আছে দেন, কি আর করবেন?
এখন তো বান্দার কথা হুকগুলো একটু বড় হলে ভালো হইতো।
তাহলে হুকগুলো বানাইছে, হুকগুলো ঠিক হয় না। এদিকে আসেন, আর একটু বড় আপনার তো আমি বলে গেছি, এদিকে আসেন, হুকগুলোর কি অবস্থা, এক ইঞ্চি হুক
হ্যাঁ হুক
আপনার রি ইয়া গায়া হয়েছে আট মিলি, এ বান্দা একবার ইজি। তারপরে
হুক একটু বড় হলে ভালো হইতো। এটা
ল্যাপিং দেখেন কি অবস্থা। এদিকে আসেন, এদিকে আসেন মামা, ঠিক আছে। ওই কলামের ওই যে ল্যাপিং, আবার এখানেও ল্যাপিং হবে। মানে একটা কলামে কি পরিমাণ মিস্টেক, মালিকের মিস্টেক না মিস্ত্রির মিস্টেক আল্লাহ মাহমুদি ভালো জানে। মালিক কি রড কম দিছিল নাকি?
মালিক তো রড কমই দিছে, রড তো আপনি এস্টিমেশন রড তো বাইরে আনবি না কেন, যে দোতলা ফাউন্ডেশনের বিল্ডিং এ তো ঠিক আছে, আপনি তো মনে করেন না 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 ঠিক আছে দোতলা বিল্ডিং এ ঠিক আছে, আপনি তো লেভেল দিতে টাকা লাগে না, আপনি ছাদের উপরে মানে দুই আড়াই ফিট রড এলাকা তলে চলে গেছে এক ফিট।
ল্যাপিংটা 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 এমন ভাবে মানে করছে, এত ল্যাপিং পরে না। এদিকে আসেন, ওই যে সামনে এই যে দেখছেন রড আছে, হ্যাঁ, এটা আগেই ল্যাপিং দিতে হবে, এটা আগেই আগেই ল্যাপিং দিতে হবে।
না এটা
আর আরেকটা বিষয়, ল্যাপিং দেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল করবেন। মানে এটা তো জানা, এটা তো জানা আমার মনে করেন রড আসছে, হ্যাঁ, ল্যাপিং রডটা যেন এই পার দিয়ে না আসে।
হুম হুম না ওই পাশে ওই পাশে ওই পাশে জানি না, ওই পাশে যাওয়া যাবে না,
এদিকে আসেন, আমি দেখাই দিই। ল্যাপিং রডটা যেন এই পাশ দিয়ে না আসে, হয় এই পাশ হয় এই পাশ। এই পাশে দিলে পরে আপনার আবার বিমের রড ঢুকবে না,
এটা আমরা জানি, বলতে পারেন না, সমস্যা নেই, ঠিক আছে।
বুঝতে পারছেন? মানে সিস্টেমেটিক্যালি আপনার দিতে হবে আর কি। এই হলো বিষয়। ওই হুকগুলো কয় ইঞ্চি পড়বে? হ্যাঁ,
ওই তো চার ইঞ্চি আছে,
চার ইঞ্চি, তিন গ্যাপ দিয়ে আছে প্রায় সাড়ে তেরো ইঞ্চি।
হয়তো কোনো খেতে দেখা গেলে একটু সরু মরে গেলে হতে পারে, দরকার তো পাঁচ ইঞ্চি, পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি দরকার।
মধ্যেখানে দেওয়ার কাছে তো ছয় ইঞ্চি, হুম ছয় ইঞ্চি বেরিয়ে গেছে, ভুলে গেছে। আর এখন হলো যেটা করবেন সেটা হচ্ছে যে মামা এদিকে আসেন, সেটা হলো এই যে এদিকে আসেন, এই যে বিমটা নামানোর আগেই ওই ফাঁকাগুলো বোঝাই দিবেন, ঠিক আছে? এই যে জুম করে দেখান এখানে, এই যে ফাঁকাগুলো আছে না, এই ফাঁকাগুলো বুঝাই দিবেন। হুম, এই যে এর ভিতরে একটা রিং দিচ্ছেন, এটা ভালো কাজ করছেন, ঠিক আছে? এটার উপরে একটা রিং দিবেন, ঠিক আছে?
হুম, উপরে রিং দিব, বিম বানানোর পর ছাদ বানানোর পর উপরে রিং দিব।
এর উপরে রিং দিবেন, আর ওই যে ফাঁকাগুলো আগে বুঝাই দিবেন। বাটাম দিচ্ছেন ছয় ইঞ্চি দিচ্ছেন,
এই ছোট ম্যাডাম তিন ইঞ্চি দেওয়া হয়েছে।
বাটাম তিন ইঞ্চি দিচ্ছেন, হ্যাঁ না ঠিক আছে। তলা কি লেভেল করছেন কি?
হ্যাঁ,
তলা কি লেভেল করছেন?
বিমের তলা লেভেল তো সারাদিন করা হয়েছে, তারপর আবার নিচে আমরা উঠে উঠে নামা হয়েছে।
এখন হলো যেটা বিষয়, রডের বিষয়টা তো বুঝছেন, ওই একটা করে একটা করে খালি নিচে দিবেন, আর তাহলে সেই হিসেব করে যে কয় ফিট লাগে বা যত কিছু লাগে যে শর্ট থাকে আনায় বা আনা আনতে বললেন গেল। আর দ্বিতীয় কথা হলো ছাদ বান্দা কমপ্লিট হয়ে যাবে। ছাদের বিষয়ে কি খেয়াল আছে?
হুম, বলেন।
ছাদের বিষয় হলো আপনার এক্সট্রা টপ দিবেন হলো এল বাই থ্রিতে, বুঝতে পারছেন? আর ক্রাং দিবেন হলো এল বাই ফোরে। এক্সট্রা টপ দিবেন এল বাই থ্রি এল বাই থ্রিতে, আর এই ক্রাং দিবেন এল বাই ফোরে। ওইখানে আছে কত, পাঁচ ইঞ্চি না না ছয় ইঞ্চি?
পাঁচ মিনিট, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আছে,
আপনি সবগুলি ছয় ইঞ্চি করে দিবেন, একবারে ছয় ইঞ্চি, ঠিক আছে?
একবারও ছয় ইঞ্চি, ছয় ছয় কেটে।
আর যেখানে যেরকম আপনার এক্সট্রা টপ আছে আপনি ওইখানে তাইভাবে দিয়ে দেবেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় হলো এই সব কিছু বান্দা ওকে হওয়ার পরে আমার ফোন দিবে।
আর যদি বারান্দা এগুলো বারো ডবল টপকে বারো মিলি না দশ মিলি দিব,
বারান্দা ডাবল টপ দেওয়া আছে, বারো মিলি কাটা আছে
বারো মিলি তো আছে, সে খালি সিরিজ জন্য না
আছে, যদি বাইসে থাকে তাহলে দিয়েন, না বাসলে দশ মিলি দিবেন, সমস্যা দশ মিলি দিয়ে দিবেন।
না আসলে বারে দশ মিনিট দশ মিনিট দশ মিনিট দেওয়া। ঠিক আছে।
এই হলো বিষয়, এই হলো বিষয়। এইগুলি আপনি হ্যাঁ কাজগুলো করেন আর ছাদটা সুন্দর মতো লেভেল করেন, হ্যাঁ লেভেল করে লেভেল মার্ক করে রাখবেন দাগ দিয়ে। আমি কিন্তু লেভেলটা চেক করবো এইভাবে, কীভাবে জানেন?
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু কলাম কলাম ওই লেভেল লেভেলে সুতো টানাবো, সুতো টানায় তারপরে আমি মধ্যেখানে বিভিন্ন জায়গায় স্টিল টেপটা মাপবো যে লেভেল ঠিক আছে কিনা। হ্যাঁ
তাহলে আমাদের এই বর্তমান যে অবস্থা, ঠিক আছে, লেভেল যত আপনি মনে করেন আমি দিই, তারপরে মনে করেন ঠিক আছে, দুই আমরা দুই হাফ ইঞ্চি যে জায়গা দেখা গেলো আপনি তিনটে শিট জয়েন্ট করছে, ওই জায়গা আপনি কি করবেন? ওই জায়গাতে এমনি মনে করেন দুশো থেকে তিনশো হাফ ইঞ্চি আপনার হয়ে যাবে।
এখন তুমি যে শি এখন এই শিটের বয়স হয়েছে কয় বছর?
বয়স দেখা ধরলাম মনে করে যে বয়স পাঁচ বছরে।
হ্যাঁ, এখন তোমরা আনবা আনবা দুই নম্বর শীট বেয়াতার হয়ে গেছে, এগুলো ছাদের ছাদের উঁচা নিচে বানাবা আর যুক্তি যাবা, এটা এটা তো চলবে না। দোস্ত তোমাকে তা শীট কত বছর চলে নাকি সাইডে, তুমি বেয়াতার শীট ছাদের লেভেল নষ্ট হবে।
হ্যাঁ, কেউ কি ফেলাবে যাবে নাকি কেমন?
এটা বিক্রি নতুন না কিনো?
ঠিক আছে, কেউ কি ফেলাবে? কেউ কোনো লোক ফেলা দিবি না।
তা তুমি এটা দিয়ে এখন তুমি এটা দিয়ে কি সারা জীবন পার করবা নাকি?
বাঙালি খাবার কাতরা পাইলে লুঙ্গি মাছ যায় এক হাজার টাকা, সমস্যা নাই,
আমি তুমি তো ঠিক আমি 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 তুমি তো ঈদ ঈদ প্রতি ঈদ তো জামা কাপড় কিনে চার পাঁচটা কিনি না, তাইলে এখন তুমি যদি এই যুক্তি দাও, এই যুক্তি তো মানা যাবে না।
তাতে কিনবি। আমরা যদি মনে করি জামা কাপড় না ছিলি তো বর্তমান কিনে কিনে না, ঠিক আছে।
আমার লেভেলের জন্য ঠিক থাকে, আমি এত কিছু বুঝি না, উঁচু নিচে থাকবে কি সেটা বুঝবা তুমি। আসেন টেপ নেন। আর সিঁড়ির রড এর কেসি মেসি এবার কিন্তু ভুল হয় না, এবার ভুল হলে কিন্তু আমি ভাঙাবো কিন্তু সেটা।
কেসি ভুল হয়েছে কোন জায়গায়?
আপনার কেসি একেবারে ভুল হয়েছে, আপনার নিচের মেন রড সবগুলো আসবে উপরে।
কে না অসম্ভব ভুল হয় নাই না, আপনার অসম্ভব ভুল হয় না, ঠিক আছে। আপনি কেসি ঠিক আছে, আপনি কেসি আপনি আপনি জামাই দিচ্ছেন ঠিক আছে, ওইভাবে কেসি হয় ঠিক আছে, পাঁচ মিনিট ঠিক আছে।
হুম, আপনি ওই ফেলে দিবেন।
এই কথা কন আমি জামাই সবাই মানবা, ঠিক আছে না, আমারটা হইছে, আপনারটা হইছে, আমারটা হইছে, এই কথা কইলে বাচ্চারা ঠিক আছে, আমি মনে করি মানবো না, সমস্যা।
হ্যাঁ, আপনারটা আপনারটা হয় নাই, ঠিক আছে। আপনি আমি যে বলছি আপনি কেসি ওইভাবে দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা স্যার যে ফেলে আছে ফেলে বানিয়ে
আপনি কন ঠিক আছে, আমি জামাই কইছি সবাই মানবা, কথা না বাংলা কথা বুঝছে, আপনি এই কথা কইছেন আমি যেমন সবাই বানিয়ে দেবেন আমার হ্যাঁ ঠিক আছে, সেটাই সেইটাই কথা, এই কথা ঠিক আছে না, এটা ঠিক আছে, এই যে আপনি আমার হয়।
আপনি এত কথা বাড়ান কি জন্য? কি কইছে বাংলা কথা বুঝেন না? আমি প্ল্যানে দিচ্ছি, আপনি প্ল্যানে প্ল্যান মধ্যে দিবেন, শেষ কথাগুলো শেষ। আপনার কাজ আপনি জেনে মনে সেনে করেন, সেটা আপনার হিসাব। কথা সহজভাবে মানবেন, সহজভাবে বুঝবেন, সেটাই।
আচ্ছা ঠিক আছে,
কিছু জন্য বলান এরপরে মামা আসেন। আর এইগুলি সব করে ফাঁকা ফুঁকা সুন্দর মতো কাগজ বা ওই ইয়ে মোটর বানায় ফাঁকার জন্য ভীম নামানোর আগে বুঝাই দেবেন, যাতে ঢালার পানির জন্য নিচে না পড়ে। এই ইনস্ট্রাকশন দিয়ে রাখলাম। আসেন,
এই যে স্যার,
ওই ফাঁকা সব বুঝাই দাও।
ওগুলো দেরি আছে, দেরি রাত্রে দেরি আছে।
নামানোর পরে আবার করবেন না হাত কেটে যাবে, ঢুকবে না, এই সমস্ত এক্সকিউজ চলবে না, আগে বুঝাই দিবেন।
এই কথা তো মনে করো যে আগে বললি যে আমাদের বিমেজের ওটা মনে করে ঢুকবো, এই যে মনে করো যে কত কষ্ট করে মনে করে।
এটা এটা নিচে নামি রে, এটা নিচে নামি রে খালি এই নিচে এবার।
ওগুলি পরে ওগুলো আপদ করার জন্য রাখছে, ওগুলো আপনার ওগুলা যদি সরে না যায় টানা দিয়ে রাখবে। মামা আসেন।